মামাম, মামাম, গুড মর্নিং। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে মাম্মাম। হুম, এত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেল আজকে? হ্যাঁ, এখন কিন্তু ওঠা যাবে না, বাইরে কিন্তু খুব ঠান্ডা, একটু পরে ঘুম থেকে উঠবা। হ্যাঁ, একটুখানি পরে উঠবা ঘুম থেকে, ঠিক আছে? টুকি
এত সকালে চলে এসেছো, খাবার কোথায় পাবো? আর কালকে তুমি ওই ঘরে গিয়ে শুয়েছো,
টুকি টুকাটুক টুকি মাম্মাম টুকি।
কালকে ঠাকুর ঘরের দরজা খুলেছে, খুলে গিয়ে শুয়েছে।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। মাম্মাম কিন্তু প্রত্যেকদিন একটু বেলা করেই ঘুম থেকে ওঠে, এই ধরো সাড়ে নটা দশটা, কিন্তু আজকে না ও একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, সাড়ে আটটার সময় উঠে পড়েছে। তো ওকে আমি সকাল সকাল বাইরে বের করতে চাই না, যেহেতু বাইরের ওয়েদারটা এখন ঠান্ডা, তো সেই কারণে আমি ওকে বিছানাতেই আগে রেডি করে দিচ্ছি, জামা কাপড় পরিয়ে দিচ্ছি, তারপরে ওকে বাইরে বের করব। মাম্মাম ঘুম থেকে উঠলেই আমি ওকে আগে জল খাইয়ে দিই, আর তারপরে ভিটামিন ডি থ্রি যেটা ভিটানোভা ওষুধটা দেখলে ওটা খাইয়ে দিই, তারপরে ওকে আমি বাইরে বের করি। তো সকালবেলা তো ওকে আমি ধরো সাতটা নাগাদ দুধ খাইয়ে দিয়েছি, মানে ঘুমিয়ে ঘুমিয়ে আর কি খেয়েছে। তো এখন ওই জন্য এক্ষুনি খাওয়ার প্রয়োজন নেই, ওকে আমি একটু পরে খাওয়াবো। আমি মুখ টুক এখনও ধুইনি, আমি মুখ ধোবো ফ্রেশ হয়ে তারপর ওকে খাওয়াবো। আর রাতের দিকেও ওকে আমি তুলে খাইয়ে দিই, ধরো মাঝরাতে একবার খাওয়াই, রাত দুটো আড়াইটের দিকে একবার খাওয়াই, আর তারপর সকালবেলা ওকে ছটা সাতটার দিকে আমি একবার খাইয়ে দিই। তো ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেয় ও, রাতেও ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেয়, সকালেও ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেয়। তারপর যখন ঘুম থেকে ওঠে তখন আবার ওকে ফ্রেশ করে খাওয়াই। মামাম ঘুম থেকে উঠলেই ওকে আমি বারান্দায় নিয়ে আসি। বারান্দায় এই যে চৌকিটা পাতা আছে এখানটায় না বেশ রোদ্দুর আসে, তো এখানটায় ওকে কিছুক্ষণ আমি বসিয়ে রাখি, তারপরে আমি ফ্রেশ হয়ে এসে ওকে খাইয়ে দিই। সকালবেলাটা আমি মাম্মামকে সেরেলাক তৈরি করে দিই, মানে ঘরে তৈরি সেরেলাক, আমি এটা নিজেই তৈরি করে রেখেছি, ফ্রিজে স্টোর করে রেখেছি। প্রত্যেক দিন আমি এটাই ওকে সকালবেলা দুধের সাথে মিশিয়ে খাওয়াই।
তো
আয় তো হুলো, ডাকো ডাকো ডাকো, আয় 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 হুলো, আয় মিনি, আয় আয় হুলো, আয় মিনি, আয় তো হুলো, আয় তো মিনি, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আয় তো আয় তো আয় তো আয় তো, হ্যাঁ আয় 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 হুলো, আয় মিনি, আয় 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 আয়, করো করো, হচ্ছিল তো, করো, আয় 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 হুলো, আয় মিনি, আয়, করো, আয় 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 আয়। মাম্মামকে খাওয়াতে খাওয়াতে কিন্তু অনেকটা বেলাও হয়ে গেল, এগারোটা বেজে গেছে। তো ওকে আমি তেল মালিশ করিয়ে দেবো। তেল মালিশ করিয়ে কিছুক্ষণ পর ওকে আমি স্নান করিয়ে দেবো। আর ওকে আমি হিমালয়া বডি ম্যাসাজ অয়েলটা মাখাই, সারা বছরই এই তেলটাই আমি ওর জন্য ইউজ করি। তবে হ্যাঁ, শীত পড়া থেকে ওর হাতের তলায়, পায়ের তলায় আর বুকে আমি খাঁটি সর্ষের তেলটা না মালিশ করিয়ে দিই, কারণ এই সময়টা ঠান্ডা লাগার সম্ভাবনা যেহেতু থাকে, আর মেয়েটা তো ঠান্ডা এমনিতেও লেগেই গেছে। তো আমি শীত পড়ার আগে থেকেই খাঁটি সর্ষের তেলটা ওকে মালিশ করে দিই, আর তার সাথে এই তেলটা আমি সারা বছরই ওর জন্য ইউজ করি। স্নান করে এসে না মাম্মাম কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিল। প্রত্যেক দিনই ও স্নান করে এসে এই ধরো দশ পনেরো মিনিটের জন্য ঘুমিয়ে পড়ে। তো ও ঘুমাচ্ছিল আর আমি মশারিটা ওকে দিয়ে দিয়েছি, কারণ শীত পড়লেও ভীষণ মশার উপদ্রব। এই টাইমটাই আমি ওকে প্রত্যেক দিনই ফলের রস দিয়ে থাকি। আজকে আমি ওকে বেদানার রস খাওয়াবো, মৌসুমি লেবুর রসটাও ওকে আমি খাওয়াই। বেশিরভাগ দিন মৌসুমি লেবুর রসটাই ওকে দিই, যেদিনকে মৌসুমি লেবু থাকে না সেদিনকে আমি ওকে বেদানার রসটা দিয়ে থাকি। আমার প্রেগনেন্সিতে আমি প্রথম থেকে একদম নয় মাস পর্যন্ত কিন্তু প্রত্যেক দিন একটা করে মৌসুমি লেবুর রস খেতাম। তার সাথে আরও কিছু ফল খেতাম আমি, প্রত্যেক দিন তিন চার রকমের ফল খেতামই। তো প্রেগনেন্সির সময় ফল খাওয়া খুবই ভালো, শরীরের পক্ষে তো ভালোই, তাছাড়া কিন্তু বাচ্চার স্কিনও ভালো হয়, বাচ্চার গায়ের রঙও কিন্তু ফর্সা হয় ফল খেলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করছি সবার ভালো লেগেছে। ভিডিও কিন্তু ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতন বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ব্লগের সাথে।